এই দিনটার অপেক্ষায় ছিলাম, একটা সুষ্ঠু নির্বাচন। আজকে আলহামদুলিল্লাহ সেই নির্বাচন হতে যাচ্ছে। সকাল থেকেই সারা দেশে অত্যন্ত শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে এবং ভোটের একটা অনুকূল পরিবেশ বিরাজ করছে। আমি সকালেই খুব খবর নিয়েছি সারা বাংলাদেশের কোথায় কি হচ্ছে। আমার কাছে যে খবর সেটা হচ্ছে যে অত্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বাচন চলছে। আমি সবাইকে অনুরোধ করব, সম্মানিত ভোটারদের অনুরোধ করব, আপনারা নির্ভয়ে আপনাদের বাসা থেকে বের হয়ে পোলিং স্টেশনে যাবেন এবং আপনাদের ভোট ভোট দেবেন। এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আর যারা ভোট দিতে পারছেন না, আপনারা মিডিয়ার লোকজন, আপনারা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করছেন। সারা দেশের পরিস্থিতি জনগণকে জানাচ্ছেন, জনগণ আশ্বস্ত হচ্ছে এবং তারা এই ভোট দিতে যাওয়ার জন্য উৎসাহী হচ্ছে। সবাই ভালো থাকেন।
নির্ভয় জাতিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধান ভোটার ভোটদান দুইবার ভোট নির্ভয়ে জাতিকে ভোটদানের আহ্বান জানিয়েছেন।
আমি গ্রুপে লিখে দিচ্ছি, আগে আগে লিখে দিচ্ছি, একটু আগে লিখে দিচ্ছি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান।
ইয়ে ভাই, আমার ফুটেজটা দেন।